সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সকলের সুখ দুঃখের অংশীদার হয়।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালের নাস্তায় আজকে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি দেখতেই পাচ্ছেন আজকে পরিমাণে একটু বেশিই বানাচ্ছি। আমাদের এতগুলো রুটি আসলে লাগে না, আমাদের 5টা রুটি বানালেই সকালের নাস্তাটা হয়ে যায়। আলিফার পাপার 3টা রুটি আর আমার আর মেয়ের হচ্ছে দুটো, টোটাল 5টা রুটি বানালেই আমাদের চলে। তবে আজকে একটু বেশি পরিমাণেই বানাচ্ছি, কারণ আলিফার পাপার লাঞ্চে আজকে রুটি দিব, ওকে আজকে আর ভাত দিব না। ওর একটু সমস্যা হয়েছে, যার কারণে ডাক্তার ওকে ভাত খেতে কম বলেছে, মানে খেতে বলেছে তবে পরিমাণে কম বলেছে। তো ভাবলাম আজকে ভাত না দিয়ে ওকে রুটিই দেই, আর এখন থেকে চেষ্টা করব দুপুরে রুটিটা দেওয়ার জন্য। ও আগে থেকেই রুটি নিতে চাইতো দুপুরে লাঞ্চে, কিন্তু আমি সময় সুযোগের কারণে রুটি বানাতে পারতাম না আর দিতেও পারি নাই কখনো। তো এখন থেকে চিন্তা করছি যেদিন আর কি রুটি বানাবো সেদিন পরিমাণে একটু বেশিই বানাবো, আর ওই দিনকে ওর লাঞ্চে রুটিই দিব। প্রতিদিন কিন্তু রুটি বানানো এখন আর সম্ভব হয় না। আগে প্রতিদিনই রুটি বানাতাম, কিন্তু এখন এত পরিমাণের গরম পড়ছে, তাছাড়া মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার খুবই হচ্ছে সকালবেলা তোড়জোড় মানে চলে, খুব তাড়াহুড়া করেই আমাকে যেতে হয় স্কুলে। তো সেই কারণে প্রতিদিন আর রুটি বানাই না, যেদিন সময় সুযোগ হয় সেদিনই কেবল রুটি বানাই। আর আজকে হচ্ছে আলিফার এক্সাম নেই, তো আজকে এক্সাম অফ, তো সেই কারণে ভাবলাম আজকে যেহেতু সময় আছে আজকে নাস্তাটা রুটি দিয়েই করি, আর সেই কারণেই রুটি বানাতে চলে এসেছি। আর রুটিগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি। আমার রুটি কিন্তু আগে একদমই গোল হতো না, আর রুটি বানাতে পারতামও না। তো পারিব না বলে বসে থাকলে তো চলবে না, চেষ্টা করতে করতে আজকে যে দেখতে পাচ্ছেন যে রুটি গোল হচ্ছে এই পর্যায়ে এসেছে। আর আমার প্রিয় আপুরা কিন্তু এর চেয়েও অনেক অনেক বেশি সুন্দর রুটি বানায়, আমি কিন্তু দেখি তাদের কাছে আমার এই রুটি কিন্তু কিছুই না। রুটি বানায় মাশাআল্লাহ আমার মা, যেমনি হয় গোল আর তেমনি হয় পাতলা। রুটিগুলো খেতে এত ভালো লাগে। মা যখন যে কয়দিন আর কি আমার বাসায় এসে থাকে, মা প্রতিদিনই সকালে রুটি বানায় আর আলু ভাজি করে, কারণ মা জানে আলিফার পাপা রুটি আর আলু ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। তো মা আসলে এটাই হচ্ছে মায়ের চাকরি, সকালে রুটি বানানোটা। এরপরে তো সংসারে টুকটাক কাজ করেই দেয় আমাকে, মা আসলে তো আমার কোনো কাজ করতেই হয় না। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি রুটিগুলো এক এক করে বেলে নিচ্ছি। রুটি বানানো কিন্তু খুবই কষ্টের কাজ, আর এই গরমে রুটি বানাতে যে কি কষ্ট হয় তা কেবল যারা রুটি বানায় তারাই বুঝে। তো আমার কিন্তু আজকে রুটি বানাতে তেমন কোনো কষ্ট হচ্ছে না। তো কেন কষ্ট হচ্ছে না সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই গরমে আমি কিভাবে শান্তিমতো রান্নাঘরের কাজগুলো করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরের গরম থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক বুদ্ধি করে এই পদ্ধতিটা বের করেছি। তো কি পদ্ধতি বের করেছি দেখাচ্ছি আপনাদের, হয়তোবা আপনাদেরও উপকারে আসবে বুদ্ধিটা। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। আর রুটি প্রথম দিকগুলো একটু ভালোই হয়েছিল, শেষের দিকেরগুলো একটু আঁকাবাঁকা হয়েছে, সমস্যা নেই, আমরাই তো খাবো। তো যে রুটিগুলো আলিফার পাপার লাঞ্চে দিব সেই রুটিগুলো হচ্ছে আমি কিন্তু যেগুলো গোল হয়েছে সেগুলো বেছে বেছেই দিব, কারণ কেউ যদি হঠাৎ করে দেখে ফেলে ও যে রুটি খাচ্ছে সেই রুটি মানচিত্র হয়ে গেছে, তাহলে ভাববে যে বউ গোল রুটি বানাতে পারে না, বউয়ের কোনো গুণ নেই, এতদিন যে গুণ অর্জন করেছি সেগুলো হয়তো বা সামান্য রুটির কারণে সব ধূলিসাৎ হয়ে যাবে। তো আমি কিন্তু রুটি বানিয়ে আমার এই কাউন্টার টপটুকু পরিষ্কার করে নিয়েছি। এখানেই হচ্ছে ইলেকট্রিক চুলাটা দিয়ে এখন আমি রুটিগুলো ভেজে নিব। আর এই যে বললাম রান্নাঘরে কিভাবে শান্তি মতো কাজ করি, সেটা হচ্ছে এই যে এই ছোট্ট ফ্যানটা, এটা কিন্তু একটা ছোট্ট ট্রাভেল ফ্যান, এটা ট্রাভেলের জন্য খুবই উপকারী। আর এই ফ্যানটার খুব বায়না ছিল আমার মেয়ে, খুব অনেক দিন যাবত আর কি ওর পাপাকে বলেছিল এই ফ্যানটা কিনে নিয়ে আসতে। তো অবশেষে ওর পাপা অনেকদিন আগেই এই ফ্যানটা ওকে কিনে দিয়েছে। তো ও যখন স্কুলে যায় স্কুল ব্যাগে করে এই ফ্যানটা নিয়ে যায়, আর যখন স্কুল থেকে আসে সে যেহেতু তখন বাসে করেই আসতে হয়, তখন ওর খুব যখন গরম লাগে তখন ফ্যানটা বের করে আরামে এই ফ্যানটা চালিয়ে ও বসে থাকে। তো আমি চিন্তা করলাম রান্নাঘরে আমি কিভাবে গরম থেকে মুক্তি পাবো। তো এই চিন্তা করতে করতে ভাবলাম যে এই ফ্যানটাই তো আমি কাজে লাগাতে পারি, এই ফ্যানটা চালিয়েই তো আমি রান্নাঘরের কাজগুলো আরামে করতে পারি। তো যেই ভাবনা সেই কাজ আজকে থেকেই কিন্তু শুরু করে দিয়েছি। এই যে এই ফ্যানটা কিন্তু খুবই সুন্দর, এটার ভিতরে দুটো ব্যাটারি আছে আর এটার চার্জিং পোর্টও আছে, এটাকে চার্জ দিতে হয়। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা দিয়েই হচ্ছে অন অফ করা হয় এবং কম পাওয়ারেও এটা চালানো যায় এবং বেশি পাওয়ার দিয়েও এটা চালানো যায়। তো এটা মনে হয় এখন সবার ঘরেই কম বেশি আছে। তো যাদের ঘরে আছে তারা কিন্তু চাইলে আমার মতো এভাবে রান্নাঘরে এটা রেখে আপনারা আরামে কাজ করতে পারেন। রান্নাঘরের গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এটা কিন্তু খুবই উপকারী একটা ফ্যান। তো আমি হচ্ছে একটা প্লাস্টিকের কৌটার উপরে এটা রেখেছি, লম্বা একটা কৌটা, তো তার উপরে আমি রেখেছি যাতে আমার শরীরে ফ্যানের বাতাসটা লাগে। তো এই তো ফ্যানটা চলছে ফ্যানের মতো করে, আর আমি হচ্ছে আরামে এখানে রুটিগুলো সেকে নিচ্ছি এক এক করে। এখন আমি যে এর আগে ভিডিওটা শেয়ার করেছি সেই ভিডিওটাতে আমার অনেক সুন্দর সুন্দর কমেন্টস এসেছে, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছে এবং আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর সাথে অনেকেই একমত পোষণ করেছেন। মানে এই আমি যে সমস্যার কথাটা তুলে ধরেছি তো তারা কিন্তু সেই সমস্যাতে মানে একমত। তারা বলেছে যে আপু আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু সত্যি, তবে আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আমি কোনো আপুর আসলে কমেন্টসগুলো পড়তে পারছি না। আসলে কমেন্টস পড়তে গেলে দেখা যায় যে কমেন্টসগুলো আবার আলাদা করে নোট করতে হয়, তো আলাদা করে কমেন্টস নোট করার মতো কোনো সময় এখন আমার হাতে নেই। তাই আমি আমার সুন্দর সুন্দর প্রিয় আপুদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে পারছি না। তো নাস্তা করার পরেই হচ্ছে আমি মেয়েকে নিয়ে এখানে পড়াতে বসেছি। মেয়ের যেহেতু আজকে এক্সাম নেই, আগামীকাল হচ্ছে ওর ইসলাম শিক্ষা পরীক্ষা, তো ওকে হচ্ছে আরবি লেখাটা প্র্যাকটিস করাচ্ছি। এরপরে আর যা যা আছে সেগুলোও লেখাবো। যেহেতু মেয়ের পরীক্ষা, এই নিয়ে খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে, তো সেই কারণেই হচ্ছে আমি কমেন্টসগুলো নোট করতে পারছি না আর পড়তেও পারছি না। তো মেয়েকে লেখাতে লেখাতে এখন কিন্তু ঠিক দুপুর 1টা বেজে গিয়েছে। আর এই দুপুর 1টা পর্যন্ত আমার এই ডাইনিং টেবিল, আমার বেডরুম, আমার সমস্ত ঘরই এলোমেলো হয়ে আছে। তো এতক্ষণ শুধু মেয়েকে কাছে বসিয়ে লিখিয়েছি, যেহেতু ও ছোট মানুষ, ওর কাছ থেকে উঠে গেলেই দেখা যায় ও বসে থাকে, লেখে না। তো এখন হচ্ছে ওর লেখা শেষ, ওকে ছুটি দিয়ে আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। সবার আগে হচ্ছে ডাইনিং টেবিলটা দিয়েই শুরু করলাম। তো দেখতেই পেলেন ডাইনিং টেবিলের কি অবস্থা ছিল। আমি কিন্তু এক এক করে সব কিছু এখান থেকে সরিয়ে নিয়েছি এবং ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডাইনিং টেবিলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো ডাইনিং টেবিল আমার পরিষ্কার হয়ে গিয়েছে। এরপরে যে এঁটো থালাবাটি ছিল সেগুলোও কিন্তু আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। আর গতকাল রাতে আলিপার পাপা ডিম এনেছিল, তো সেই ডিমগুলো এখন ধুয়ে পানি ঝরাতে রেখে দিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকের প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার পাশে আছেন, সাথে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর মনে করে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো ডিমগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি সিঙ্কটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ থালাবাটি ধোয়ার পরে সিঙ্কটা হচ্ছে পরিষ্কার করি নাই। ভাবছি একবারে ডিমগুলো পরিষ্কার করে তারপরে সিঙ্কটা পরিষ্কার করে নিব। আর সিঙ্কটা সবসময় চেষ্টা করি পরিষ্কার এবং শুকনো রাখার জন্য। তো এই তো আমার সিঙ্কটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন খুব সুন্দরভাবে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে আমি সিঙ্কটা মুছে নিব। প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি যে আজকে হয়তোবা কাজের চাপটা কম থাকবে, আজকে একটু রেস্ট নিতে পারবো, কিন্তু সেটা আর কখনোই হয় না। একদিনও দেখলাম না যে কাজের চাপ কম আছে, হয়তোবা এ কাজটা আজকে নাই কিন্তু অন্য একটা কাজ আছে, আবার সেই কাজটা তার পরের দিন নাই কিন্তু অন্য একটা নতুন কাজ ঠিকই আছে। তো এই যে দেখতে পেলেন ডিম ধুয়ে নিলাম। এরপরে এই যে এখন হচ্ছে আমার হলুদ মরিচের যে জারগুলো সেগুলো ফাঁকা হয়ে গিয়েছে।
আমি এগুলো এখন রিফিল করে নিব। তো এগুলোও কিন্তু এই যে আজকে কাজ ছিল, এগুলো কিন্তু আবার কালকে থাকবে না, কালকে কিন্তু আবার অন্য রকমের কাজ থাকবে। কাজ সংসার যেহেতু আছে, কাজ তো থাকবেই। তো আমি কিন্তু মরিচগুলো কৌটায় রিফিল করে নিলাম। আর এখন হচ্ছে আমি হলুদগুলো রিফিল করে নিব। আমি যেদিন এই জারগুলো ধুয়ে পরিষ্কার করে রিফিল করেছিলাম সেদিনকেই কিন্তু দেখিয়েছিলাম যে আমার অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আছে। তো এগুলো হচ্ছে এখন শেষ হয়ে গিয়েছে, এরপর আবার নতুন করে আনা হয়েছে। তো সেগুলোই এখানে হচ্ছে রিফিল করে নিচ্ছি। প্রতিদিনই আসলে ভাবি যে আজকে আর কোনো কাজ করব না, যে কাজগুলো আছে সেগুলো ওভাবেই পেন্ডিং পড়ে থাকবে, একদমই শুয়ে বসে কাটাবো। কিন্তু সেটা আর কখনোই হয় না। কাজ রেখে কখনোই শুয়ে বসে আসলে থাকা যায় না। যারা গৃহিণী তারা কখনোই এই কাজটা করতে পারবে না, আমি জানি, আমার জানা মতে। আমি তো একদমই পারি না কাজ ছাড়া, কাজ ফেলে রেখে শুয়ে বসে কাটাতে, গল্প করে কাটাতে, এটা আমার দ্বারা কখনোই হয় না। আমি আগে কাজ করব, তারপরে কাজ শেষ করব, তারপরে হচ্ছে শুয়ে বসে কাটাবো। এমনকি কাজ রেখে আমার পেটে যতই ক্ষুধা থাকুক আমি খেতেও পারি না। অগোছালো কাজের মধ্যে আমার কেন জানি খাবার পেটে যায় না। কাজ গোছাবো তারপরে হচ্ছে খাবো। এই যে এখন কাজগুলো করছি একটু ক্ষুধা লেগেছে, কিন্তু আমি কিন্তু কাজ রেখে কখনোই খাবো না, একদম কাজ শেষ করে তারপরেই হচ্ছে একটু খাবো। আমার মা, আমার শাশুড়ি সবসময় বলে যে যখনই ক্ষুধা লাগবে তখনই হচ্ছে কিছু না কিছু খেয়ে নিবে, সে যতই কাজ থাকুক আগে খেয়ে তারপরে কাজটা করবা, দেখবে ভালো লাগবে। কিন্তু কেন জানি আমি সেই কাজটা কখনোই করতে পারি না। আমার মনে হয় কাজ রেখে খেতে গেলে আমার খাবার গলা দিয়ে নামে না। কাজগুলো একবারে কমপ্লিট করে তারপরে আরাম করে বসে খাবো নিশ্চিন্তে। তো হলুদ মরিচের জারগুলো কিন্তু রিফিল করে নিয়েছি। এরপরে তেলের বোতলটাও ফাঁকা হয়ে গেছিলো, তেলটাও রিফিল করে নিলাম। নিয়ে এখন খুব সুন্দর মতো এগুলো গুছিয়ে রেখে দিলাম। তো এরপরে অফ ক্যামেরাতে আরও অনেক কাজ করেছি, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। ঘর মুছেছি, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়েছি, আরও টুকটাক কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। এরপরে মেয়েকে গোসল করিয়ে এনেছি, গোসল করিয়ে ওকে নিয়ে এসেছি। ওকে এখন চুল টুল ভালো মতো মুছে আঁচড়ে দিয়ে তারপরে হচ্ছে আমি গোসলে যাব। তো ওর চুলগুলো হচ্ছে ভালো মতো আমি পানিটা মুছে নিলাম। ও কিন্তু একা গোসল করতে পারলেও চুল বা হাত পা ঠিক মতো পরিষ্কার করতে পারে না, মানে পানিটা মুছতে পারে না। প্রায় সময় দেখা যায় যে ওকে একাই পাঠাই আমি গোসল করানোর জন্য। যে আমার হাতে যদি কাজ থাকে তাহলে বলি যে যাও বাবা গোসলটা করে আসো, কিন্তু সমস্যা একটাই, একবার যদি বাথরুমে ঢুকে তাহলে আর বের হতে চায় না। তো সেই কারণেই চেষ্টা করি আমি নিজের হাতেই ওকে গোসলটা করিয়ে দিতে। আর ওর চুলগুলো সবসময় আঁচড়িয়ে রাখতে হয়, তা না হলে ওর চুলগুলোতে হচ্ছে জট পাকিয়ে যায়, আর সেই চুল আঁচড়াতে গেলেও খুব ব্যথা পায়, কান্নাকাটি করে। তো ভেজা চুলগুলোই আমি আঁচড়ে দিলাম। আর ও কখনোই হচ্ছে আমার হাতে ক্রিম দিতে চায় না, ক্রিম লাগাতে গেলে নিজেই হাতটা বাড়িয়ে দেবে, বলবে যে আমার হাতে দাও, আমি নিজে ক্রিম লাগাবো।
তো এই যে ওকে ক্রিম ট্রিম লাগিয়ে চুল আঁচড়িয়ে ওখানে হচ্ছে বললাম যে তুমি বসে বসে এখন পড়াটা দেখো আর আমি গোসল করে আসি। আমি যতক্ষণ গোসল করব ততক্ষণ তুমি এই পড়াটা দেখতে থাকো। এরপরে হচ্ছে গোসল করে এসে মা মেয়ে জোহরের নামাজটা আদায় করে নিব। তো আমাকে বলছিল যে এতক্ষণ আমি লিখেছি, এখন আবার আমাকে বসিয়েছো, আমি কি করব, আমার আর ভালো লাগছে না। পরে বললাম যে অল্প একটু সময়, আমার গোসল করতে তো বেশি সময় লাগে না। তাই তো আমি গোসল করে এসেছি। আর এখন হচ্ছে মা মেয়ে জোহরের নামাজটা আদায় করে নিচ্ছি। জোহরের নামাজ আদায়ের পরে এখন হচ্ছে খাবার খাবো। এত পরিমাণের দেরি হয়ে গিয়েছিল মেয়েকে পড়াতে পড়াতে, দুপুরে রান্না করার আর সময় হয়নি। দেখতেই তো পেলেন একদম দুপুর 1টার সময় উঠে কাজ শুরু করেছি। তো এরপর আর কখন রান্না করব, তো এই কারণেই হচ্ছে আগের দিনের বাসি খাবারটাই এখন খেয়ে নিব। আগের দিনের যে খাবারটা ছিল ফ্রিজে সেটাই গরম করে নিয়েছি। আর গোসলে যাওয়ার আগে অল্প একটু ভাত বসিয়েছিলাম চুলায়। তো আগের দিন হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম পেঁপে দিয়ে, আর বুটের ডাল রান্না করেছিলাম মুরগির গিলা কলিজা দিয়ে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ এবং খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ সময় রেস্টও নিয়েছি। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার ডাইনিং এরিয়ার যে ওয়ালটা, সেটা ডেকোরেশন করার জন্য আমি হচ্ছে একটা ওয়ালমেট কিনেছি। অনেক দিন আগেই কিনেছিলাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করি। তো এই যে একটা ফ্রুটসের ওয়ালমেট আমি কিনেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার ডাইনিং টেবিলের ওয়ালে এরকম একটা ওয়ালমেট থাকবে ফ্রুটসের, তো অবশেষে কিনেই ফেলেছি। তো আমার এই ওয়ালমেটটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যখন ডাইনিং টেবিলের ওয়ালটা ডেকোরেশন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু সম্পূর্ণটাই গ্লাস আর চারপাশে হচ্ছে কালো বর্ডার করা, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর এখানে একটা বেতের ঝুড়ি, তার ভিতরে এক ঝুড়ি ফল, খুব ভালো লাগছে। এরকম ওয়ালমেট ডাইনিং এরিয়াতে থাকলে কিন্তু ডাইনিং এরিয়ার সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।